আসসালামু আলাইকুম। সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্ব ১৯। এই পর্বে যা থাকছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরের দিনের দাফন, সাহাবীদের আলোচনায় উত্তপ্ত মুহূর্ত, নবীজির জানাজা এবং ঐতিহাসিক সিদ্ধান্ত। যিনি ছিলেন উম্মাহের প্রাণ, যার মুখে ছিল করুণা, চোখে ছিল অশ্রু, তিনি চলে গেছেন। কিন্তু তার দাফন ও জানাজার মুহূর্তগুলো ছিল সাহাবীদের জীবনের সবচেয়ে কঠিন সময়। আজ আমরা জানব সেই মুহূর্তগুলো যেখানে সাহাবীরা বিভ্রান্ত, ব্যথিত আর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ বিদায় দিচ্ছিলেন। এবার আমরা দেখে আসব নবীজির ইন্তেকালের পর ১২ই রবিউল আউয়াল সোমবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু এর কোলের উপর। তার ইন্তেকালের খবর ছড়িয়ে পড়ল, পুরো মদিনা কেঁপে ওঠে। সাহাবীরা হতবাক হয়ে যায়, অনেকে বিশ্বাসই করতে পারেনি। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যাননি, তিনি শুধু আল্লাহর কাছে গিয়েছেন, যেমনটা মুসা আলাইহিস সালাম গিয়েছিলেন। কিন্তু হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এলেন। তিনি নবীজিকে চাদর সরিয়ে চুমু খেয়ে বললেন, হে আল্লাহর রাসূল, আপনি জীবনেও সুন্দর ছিলেন এবং মৃত্যুতেও সুন্দর। তারপর হযরতে আবু বকর সাহাবীদের সামনে কুরআন তিলাওয়াত করেন এবং বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন রাসূল ছিলেন, তার পূর্বেও বহু রাসূল মারা গেছেন। সূরা আলে ইমরান আয়াত ১৪৪। এখন আমরা দেখে আসব সাহাবীদের উত্তপ্ত আলোচনা, দাফন আগে নাকি খেলাফত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাফনের আগেই সাহাবীরা খুব দুশ্চিন্তায় পড়ে যান। প্রশ্ন ওঠে, এই মুহূর্তে কি রাসূলের দাফন করা হবে আগে, নাকি উম্মাহার নেতৃত্ব স্থির করা জরুরি? আনসাররা সাকিফা নামক জায়গায় জড়ো হন, মুজাহিদরাও সেখানে যান। সেখানে উত্তপ্ত আলোচনা হয়। হযরতে আবু বকর, হযরতে ওমর এবং আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহু বক্তব্য রাখেন। শেষে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি এমন একজনকে প্রস্তাব করি যাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বারবার নামাজের সামনে দাঁড় করিয়েছেন, তিনি হন আবু বকর। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তার হাতে বায়াত গ্রহণ করেন। এর মাধ্যমে ইসলামের প্রথম খলিফা হন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু। এবার আমরা দেখে আসব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানাজা ও দাফন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গোসল করিয়েছিলেন হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু, আব্বাস রাদিয়াল্লাহু আনহু, ফজল রাদিয়াল্লাহু আনহু ও উসামা রাদিয়াল্লাহু আনহু। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, যখন আমরা তার কবরে মাটি ফেলছিলাম, মনে হচ্ছিল আমাদের হৃদয়ে মাটি পড়ছে। সাহাবীরা অনেকক্ষণ কবরের পাশে বসে থাকেন। কেউ কাঁদছিল, কেউ চুপচাপ আকাশের দিকে তাকিয়েছিল। এক সাহাবী হঠাৎ বলে উঠলেন, আমরা যেন বুঝতেই পারছি না আমাদের জীবন কিভাবে চলবে তাকে ছাড়া। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে শিক্ষা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের শেষ পর্যন্ত উম্মার প্রতি দায়বদ্ধ ছিলেন। দাফনের মাধ্যমেও শিখিয়েছেন জানাজার গুরুত্ব, নেতৃত্বের প্রয়োজন। সাহাবীদের ঐক্য ছিল, তা থেকে ইসলাম বিস্তার পায়। আমরা যেন সেই রাহবারকে ভুলে না যাই যিনি আমাদের জন্য চোখের পানি ফেলেছেন, তার শিক্ষা ভুলে যাই। কিন্তু সাহাবীরা সারা জীবন কাঁদতেন শুধু তাকে মনে করে। পরবর্তী পর্বে আসছে ইনশাআল্লাহ খিলাফতের শুরুর সময়, সাহাবীদের জীবনে নবীহীন প্রথম জুম্মা এবং ইসলামের পথের নতুন যাত্রা। এই ধরনের ইসলামিক ইতিহাস জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন।